আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি হচ্ছে এই জামাটার সেলাই ভিডিও দেখাবো। তো প্রথমে হচ্ছে আমি পিছনের পাটটা নিয়েছি, আর পিছনের পাটে আমি জিপার করব, চেইন লাগাবো। তো তার জন্য হচ্ছে আমি একদম মাঝ বরাবর এইভাবে ছয় ইঞ্চি আমি কেটে নিছি। আর এটার সাথে পট্টি দেওয়ার জন্য আমি এক ইঞ্চি চওড়া করে এইভাবে দুইটা পার্ট করে নিয়েছি। এখন আমি এখানে এইভাবে রেখে এই সাইড দিয়ে আমি সেলাই বসিয়ে নিব। দুটো পার্টে আমি এভাবে সেলাই করে তারপরে উল্টিয়ে নিয়েছি। এই যে জামার সোজা সাইড। এখন এখন আমি এখানে হচ্ছে জিপার বসাবো। তো জিপারটা কিভাবে বসায় এখানে একটু খেয়াল করলেই দেখবে। তো এই চেনটা একটু বড়, তো তার জন্য আমার যতটুকু লাগবে আমি ততটুকু পর্যন্ত দাগ করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি একদম এই যে উপরে যেখান থেকে দাগ আছে ওখানে হচ্ছে জামার একটা সাইড বসিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে সোজা সাইড, আর জিপারটাও সোজা সাইড। একটু খেয়াল করলেই দেখতে পারবেন আমি কিভাবে সেলাইটা বসিয়ে নিচ্ছি। এবার আমি এই চেইনের বাড়তি অংশটুকু কেটে নিচ্ছি, আর জিপারটা এভাবে আস্তে আস্তে টেনে নিচের দিকে রাখতে হবে। এবার আমি এই জামা ডিজাইন করার জন্য আমি প্রিন্টের কাপড় নিচ্ছি। আর এই যে কাপড়টা আমি তিন ইঞ্চি চওড়া করে নিলাম, এটা দিয়ে আমি কুচি করব। তো কাপড়টা আমি ডাবল ভাঁজ করে এইভাবে ফোর সেলাই দিয়ে নেব প্রথমে, তারপরে আমি কুচি দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কুচি দিয়ে নিচ্ছি। আর এই যে কুচি দেওয়া শেষ। এখন আমি হচ্ছে জামার প্রথম পার্টে ডিজাইন করব। তো হচ্ছে আমি এই প্রথম পার্টটা নিয়ে নিলাম। আর এই যে মাজা বরাবর আমি একটু ডিজাইন করব, তো তার জন্য টুকরো কাপড় নিচ্ছি আমি লম্বা চার ইঞ্চি এবং চওড়া হচ্ছে আড়াই ইঞ্চি। এবার আমি এটার মাঝ বরাবর একটা সেলাই করে নিব।
এরপর কুচি দেওয়া কাপড়টা আমি এই কাপড়ের নিচে রেখে উপরের কাপড়টা একটু ভাঁজ করে হচ্ছে এর উপরে সেলাই বসিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি সেলাই বসিয়ে নিচ্ছি, এটা দেখলেই হয়ে যাবে। জামাটা ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে কুচিটা এইভাবে লাগিয়ে নিব।
এবার এক্সট্রা কুচি আমি কেটে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে ডিজাইনটা। এবার হচ্ছে এটা হচ্ছে সামনের পার্ট। তো সামনের পার্টটা আমি সোজা সাইডে রেখেছি আর পিছনের পার্টটা হচ্ছে আমি উল্টো সাইডে রেখেছি। মাঝখানে দুটোরই হচ্ছে সোজা সাইড। এবার আমি শোল্ডার জয়েন করে নিব আর এখানে হচ্ছে আমি ডাবল সেলাই করে নিচ্ছি। এবার আমি এই যে গলায় হচ্ছে পাইপিং করব, একটু মোটা করেই করব। তো তার জন্য হচ্ছে আমি এখানে পাইপিনের কাপড় কেটে রেখেছি। আর এই পাইপিনের কাপড় কিভাবে কাটতে হয় আপনারা ইউটিউবে যেয়ে দেখতে পারেন। তো এই কাপড়টা আমি দেড় ইঞ্চি চওড়া নিয়েছি। আর এটা কিভাবে লাগাবো এখন একটু খেয়াল করলে বুঝতে পারবেন। জিপারের এই সাইড থেকে হচ্ছে আমি সোজা সাইডে, খেয়াল রাখবেন যে জামার সোজা সাইডে রেখে আর পাইপিনের কাপড়টা উল্টো সাইডে রেখে এইভাবে ধরে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। তো এবার আমি হচ্ছে সেলাই করে নিয়েছি। আর এখন আমি এটাকে ভাঁজ করে এইভাবে একটু খেয়াল করলেই দেখতে পারবেন উল্টো সাইডে আমি পাইপিন বসাবো। আর পাইপিনটা চওড়া আমি কতটুকু রেখেছি দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে এর থেকে বেশি বা কমও নিতে পারেন। তো অলরেডি আমি হচ্ছে পাইপিনের কাপড়টা সেলাই করে একদম পুরোপুরি সেট করে নিয়েছি। এখন হচ্ছে আমি হাতার কাপড় হাতাটা লাগাবো। আর হাতাটা আমি আগেই ডিজাইন করে নিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখতে পারেন, হাতা কাটিংয়ের ভিডিও দেওয়া আছে। তো এবার হচ্ছে আমি এই হাতার মাঝ বরাবর একটা দাগ কেটে নিয়েছি, তারপরে হচ্ছে এই যে শোল্ডারের মাঝ বরাবর এখানে আমি হচ্ছে রাখবো। তো জামার কাপড়টা সোজা সাইডে রাখছি আর হাতার কাপড়টা উল্টো সাইডে রাখছি। তারপর আমি ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে সেলাই করে নিচ্ছি। আমি চাইলে প্রথমে সাইডটা সেলাই করে নিতে পারতাম, কিন্তু না, আমি আগে হচ্ছে হাতাটা লাগিয়ে নিচ্ছি, যার ফলে হচ্ছে বাচ্চার যদি একটু হেলদি হয় তো পরে আমি আবার একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবো, ঠিক আছে। তো এই যে আমার সাইডে হচ্ছে দুটো সাইডে আমি হাতা লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি জামাটা উল্টি হচ্ছে সাইডে আমি সেলাই করে নিব।
তো এখানে সবসময় ডাবল সেলাই করে নেবেন, আমি হচ্ছে ডাবল সেলাই করে নিয়েছি। তো এবার হচ্ছে আমি জামার সাইডে এবং নিচে কুচি বসাবো। তো তার জন্য হচ্ছে আমি জামাটা সোজা সাইডে রেখেছি। তো তারপর একদম হিপ মানে ফাড়ার ওখান থেকে শুরু করে একদম আস্তে আস্তে করে আমি হচ্ছে কুচিগুলো বসিয়ে নিচ্ছি। তো যারা হচ্ছে এই কাজে নূতন তারা হচ্ছে এই জামার সোজা সাইডে হাফ ইঞ্চি সাইডে সোজা করে দাগ করে নিলে হচ্ছে তার উপর কুচিগুলো বসালে সুন্দর আসবে। তো এরপর হচ্ছে আমার কুচিগুলো বসানো শেষ। এখন হচ্ছে আমি এই সাইডে চাপ সেলাই করে নিব। চাপ সেলাই করলে দেখতেও সুন্দর হবে আর এটা একদম সুন্দর বসে যাবে। তো এই দিয়ে নিয়েছি।